বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্রুড মাছ সংরক্ষণ, আপনাদেরকে মাছ হারভেস্টিং, মাছ চাষের লাভের গল্প শোনালাম। এই থেকেই তো আর ব্যবসা শেষ নয়। এখন যেটা আমাদের মূলধন সেটা হলো কিছু ব্রুড মাছ সংরক্ষণ করা। এই ভিয়েতনামি koi mach কোনো সময়ের জন্য মাটির পুকুরে শীতের সময় ভালো রাখা যায় না, অর্থাৎ এটাতে জেলি রোগ চলে আসে, না হলে ক্ষত রোগ চলে আসে, কোনো না কোনো সমস্যার সম্মুখীন হতে হয়। এই জন্য ভিয়েতনামি কইয়ের রেণু বা পোনা আমাদের হ্যাচারি মালিকেরা সংরক্ষণের অভাবে করতে পারে না। কিন্তু থাই কই যেটা, সেটা কিন্তু আসলে অনেক শক্ত মাছ, যেটা আসলে মাটির পুকুরে রাখা যায় বা ইয়া করা যায়। তাই আমরা প্রিয় দর্শক কিছু ব্রুড মাছ সংগ্রহ করলাম, সাথে কিছু দ্বিতীয় জেনারেশনেরও মাছ তৈরি করলাম, যে মাছগুলো আমি আপনাদেরকে দেখাবো। আমি এই যে পটাশের পানি দিয়ে আমরা পুকুর থেকে যে মাছগুলা ব্রুডগুলা নিয়ে আসছি, সেই ব্রুডগুলা আপনাদেরকে আস্তে করে আসলে ধরতে চাই, আঘাত পায় না যেন। কিন্তু আসলে বাস্তবে আসলে এগুলাকে যত আঘাত কম দিতে চাই ততই আঘাতপ্রাপ্ত হয়। প্রিয় দর্শক, এই যে আমাদের ব্রুড মাছগুলা আপনারা দেখেন
কি হয়েছে? ওই তো
ছিলে গেছে থেকে। হ্যাঁ, এই যে প্রিয় দর্শক আমাদের ব্রুডগুলা এই যে এগুলো আঘাতপ্রাপ্ত হয়েছে কিন্তু মাছ ধরার কারণে। এই যে প্রতিটা ব্রুড আস্তে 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 এগুলাকে যত আস্তে ধরবা চাবেন তত। একটা জিনিস আপনাদেরকে দেখাবো, ভিয়েতনামি কইয়ের আমাদেরকে যেটা বোঝায় সেটা লেজে ফোঁটা আছে বলে।
ধরবে না বলা
আসলে আমাদের মাছগুলাতে লেজে কোনো ফোঁটা আছে নাকি আপনারা দেখেন তো। এগুলা আমরা ব্রুডের জন্য সংরক্ষণ করতেছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এগুলা আমরা ব্রুড মাছ, এগুলাকে আবার যত্ন করে সুন্দরভাবে এগুলাকে প্রস্তুত করে নিব ইনশাল্লাহ।
ধরবে না বলা এলে
এই যে দেখুন, এটা কিন্তু দ্বিতীয় জেনারেশনের জন্য তৈরি করতেছি। এই মাছগুলো আমরা এখানে পটাশ দিয়ে লবণ পানি দিয়ে যে হাউজে আপনারা হাউজে আমাদের কিছু মাছ ছিল সেগুলা কিন্তু ধোবা, পটাশ দিয়ে ধো। প্রিয় দর্শক, এই মাছগুলাকে আমরা এখানে শিং মাছও আছে, আপনারা আসুন দেখুন। আমরা ব্রুড মাছ অনেক মাছের মধ্যে রাখতে হয়, এটা থেকে বাছাই করে নেওয়া হয়। যে এই শিং শিং মাছ আমরা এগুলা পটাশের পানি দিয়ে এগুলাকে শিংয়ের জন্য সামনে চৈত্র বৈশাখ মাসে এগুলাকে প্রচুর খাবার দিয়ে প্রচুর পরিমাণ যত্ন করে এই মাছগুলাকে কিন্তু আমরা আসলে ব্রুড হিসাবে, যে এগুলা কিন্তু আমাদের ব্রুড। প্রিয় দর্শক, কতটুকু দেখাতে পারতেছি এগুলাকে আসলে শীতের সময় আঘাত পাওয়া যায় না। যে এগুলা ন্যাচারাল পরিবেশের ব্রুড শিং মাছ, এগুলা খুবই অজাত। এই যে দেখেন কি অবস্থা, বাজে অবস্থা। এগুলাকে আমরা ব্রুড মাছ হিসাবে রাখতেছি। এগুলা কিন্তু সবই ব্রুড নয়, এই যে এই মাছগুলো আমাদের ব্রুড।
এগুলাকে এখন আবার আলাদা করে যত্ন করে এগুলাকে আবার প্রচুর পরিমাণ, অনেক জনা বলেন প্রচুর পরিমাণ খাবার দিলেও কিন্তু এদের মধ্যে চর্বি জমে যায়। এগুলাকে আমরা অনেক সংরক্ষণ অনেকভাবে করি, যেগুলো আসলে অনেক ভিডিওতে বলা আছে। আমরা ইনশাল্লাহ মাছগুলাকে ধরো মাছগুলাকে ছাড়ি, তারপরে আপনাদেরকে আসলে মাছগুলো শুকানো পড়ে গেছে। আমরা এই মাছগুলাকে এখন ধরে আসলে ব্রুডের সংরক্ষণের কাজ চলতেছে ইনশাল্লাহ। আপনারা আমাদের ব্রুড মাছগুলোর জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, আমরা এখন এই ব্রুড গুলাকে আবার এই পুকুরে দিব। আপনারা দেখেন এভাবে আসতে পারে, আবার এগুলাকে ভিন্নভাবে ওই জায়গার করে তুলে নিই, ছাড়ে দিলে অটো যাবে। প্রিয় দর্শক, এগুলা আমাদের ব্রুড মাছ, এগুলাকে আমরা আবার এখানে সংরক্ষণ করতেছি। এগুলার থেকে আল্লাহর রহমত আবার আমরা ডিম নিয়ে চাষে যাব। আমরা অনেক পরিশ্রম করে আসলে এই জায়গাতে আসছি। প্রিয় দর্শক, এগুলো আমাদের শিঙের ব্রুড। আমরা অধিক ঘনত্বের শিং সামনের দিকে করব। এগুলা আসলে ব্রুড মাছ, এগুলা দুই বছর হয়ে গেল, এবার তিন বছর আসবে ইনশাল্লাহ। এগুলা আমরা ডিমের জন্য তৈরি করতেছি। এগুলা এখানে এগুলা আমরা আসলে ব্রুডের জন্য সংরক্ষণ করতেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন ব্রুড মাছ আসলে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই ছিল। আসলে সকাল থেকে গোসল করি নাই, মাছ ধরাধরি, মাছগুলোকে সংরক্ষণের জন্য নেটিং পদ্ধতিটা করলাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা মাছ চাষে যেন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারি। এই যে ব্রুড সংরক্ষণ, মাছের খাদ্য, পুকুর প্রস্তুতি সবই আপনাদেরকে দেওয়া হয় একটাই কারণ, সেটা হলো আপনারা যেন এগুলা দেখে নিজেদের মধ্যে কনফিডেন্স তৈরি করতে পারেন, নিজেরাও আসলে মাছ চাষে আগ্রহী প্রকাশ করেন। আমরা সবসময় আপনাদেরকে এই তথ্যগুলাই দেই, আর যাতে করে আপনারা নিজেরা নিজেদের মাছ, ব্রুড মাছগুলা, অনেক ভাই বলেন আসলে ভাই আপনার মাছ সমান হয় কেন, ছোট বড় থাকে না কেন? আসলে অনেক কাঠখড়ি পুড়তে হয়, অনেক পরিশ্রম করতে হয়। তারপরে এই ব্রুড মাছগুলাকে এখন আমরা এই যে শীতের দুই মাসে এমন যত্ন করব, এখন মাছে যদি চর্বি থাকে তাহলে কিন্তু ডিমের পরিমাণ কম আসবে। এগুলাকে আসলে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন গঠনে এখানে নিয়ে এসে যে খরচ তৈরি করব, যাতে করে ডিম আসে দ্রুত এবং আমরা আগাম কয়ে রেণু বা পোনা তৈরি করে আমরা পুকুরে চাষে যাইতে পারি। আজ এই পর্যন্ত, আবার এক সময় ব্রুড মাছের পরিচর্যা, জহরের আজান অনেকক্ষণ হয়ে গেছে। আসলে দেড় মাস ফুল, আজকে এক মাস ষোলো দিন ধরে আমরা মাছের সাথে একইভাবে পানিতে চেহারা কিরকম হয়ে গেছে দেখেন। আল্লাহ রহমত আমরা এই বছর koi mach নয় লক্ষ টাকার বিক্রি করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ, যেটা আমাদের জন্য আসলে কাল্পনিক ছিল যে এত টাকার আমরা mach bikri করতে পারবো কিনা। আমরা সামনে হাইডিএনসিতে কিছু sing mach আছে, এগুলারও প্রতিবেদন দিব। হাইডিএনসিতে শিঙে লাভ বেশি না কয়ে, এটার একটা নিজেদের মধ্যে আমরা কম্প্রোমাইজ তৈরি করছি। আমাদের জন্য দোয়া করবেন, মাছ চাষে যেন mach bari গুরুত্বপূর্ণ ভূমিকা, জাত উন্নয়ন, মান উন্নয়ন, বাজারজাতকরণ সবকিছু নিয়ে আপনাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।